আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ঢাকা শহরের ছাদ বাগান। এই দেখুন পাথরকুচি পাতা আছে, অ্যালোভেরা গাছ আছে, দেখেন কলা গাছ, কলা গাছে কলাও হয়েছিল, আমরা খেয়ে ফেলেছি। দুইটা গাছ, তিন, দুইটা তিনটে কলা গাছ আছে। দেখুন ছাদের উপরে, পুরো ছাদের উপরে, ওই দেখেন ওই ছাদেও আছে, ওই ছাদেও বাগান আছে। দেখেন, এই দেখেন ছাদের উপরে বাগান করে রাখছে ঢাকায়। ঢাকা শহরে ছাদ বাগানগুলো কীরকম হতে পারে দেখেন। কলা গাছ, পাথরকুচি গাছ, তারপর এই দেখেন পাথরকুচি গাছ এখানে। আর এখানে জাইতুন তিন ফল গাছের ছোট গাছ বোনা হয়েছে, এগুলোও বিক্রি করা হয়। চাইলে ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। এই যে আমার চ্যানেলের ডিসক্রিপশনে এই যে জাইতুন তিন ফল, এগুলো গাছ বিক্রি করা হয়, বাসায় নিয়ে আপনারা ই করতে পারবেন। এগুলো ফল হয়, ফলসহ গাছ আমি দেখাচ্ছি, একটু থাকবেন আমার লাইভ ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করে যাবেন। মেহেন্দি গাছও আছে, এই যে মেহেন্দি গাছ, এই যে দেখেন তিন ফল, তিন ফল গাছে এই দেখেন ফল ধরছে, এই যে ফল, তিন ফল, এই যে ফল ধরছে, এটাও আছে ফল। প্রত্যেকটা বড় গাছগুলোও বিক্রি করা হয়। এই যে দেখুন ফল, এই যে সাজনা গাছ আছে, এইটা দেখেন ফল কি রকম ধরছে, দেখছেন? এই যে দেখেন অনেক ফল ধরছে, এটা এটাও বিক্রি করা হবে। ড্রাগন গাছ আছে, এই যে দেখুন সাজনা গাছটা অনেক বড় হয়েছে, অনেক বড় সাজনা গাছটা। এই যে ফল গাছে ফল হয়েছে, প্রত্যেকটা গাছেই ফল আছে। এই যে দেখুন ফল গাছটা ফল আছে। এবং এই একটা ফল গাছ আছে, এটা কি চিনেন নাকি? এটা হচ্ছে টস ফল বলে আমাদের গ্রামের ভাষায় টস ফল। এটা পাকলে অনেক মজা। তো এটার ভিতরে ফলটা অনেক মজা এবং উপকারী। ফলটা চিনেন কিনা দেখুন, এই ফলটা, ফলটার ভিতরে এগুলো অনেক উপকার। এই যে খাইতে খুবই মজা, অসংখ্য ফল হয়েছে, দেখুন কত ফল হয়েছে, আর ভিতরে কি মিষ্টি ফল। এই দেখুন গাছটা অনেক ফল হয়েছে।
এই ফল গাছ আরও আছে। এই যে এই ফলটা পেক পাকছে, ফলটা পাকছে। তো ফলটা দেখুন, ফলটার ভিতরে একটা ফল আছে, এই দেখেন, এই যে বের হচ্ছে, এই ফলটা পড়ে গেল। তো এই যে ফলটা, ফলটা অনেক স্বাদ, টস ফল বলে এটারে। এই দেখেন হলুদ গাছও আছে এখানে। আর এই যে একটা খেজুর গাছ লাগানো হয়েছে, খেজুর ইনশাল্লাহ আগামীতে আসবে। খেজুরের মাটি ধরছে। এই যে আম গাছও আছে, তিন ফল গাছ আছে।